বন্ধুরা গুড মর্নিং, শুভ সকাল। পুজো টুজো হয়ে গেছে, আর পুজো টুজো করার পরে স্নান টান তো সব হয়ে গেছে। করার পরে আমি বিছানাটা গুছাতে এলাম। কেন মানে দেরি করে গুছাচ্ছি পুজো টুজো করার পরে, কেন হচ্ছে মা শুয়ে থাকে, প্লাস হচ্ছে বাবুর জন্য তাড়াতাড়ি করছি, স্কুলে যাবে। আর ওদিকে বাবুর মা হচ্ছে গেছে পুজো দিতে। আর সোমবার এদিকে প্রেশারে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, আর একদিকে চা বসিয়ে দিয়েছিলাম। প্রেশারে তিনটা সিটি দিয়ে ভাতটাকে অফ করে দিয়ে এদিকে আমাদের জন্য দু রকমের চা হচ্ছে, এদিকে লিকার দেওয়া চা আর এদিকে দুধ চা হবে মার জন্য। তো তাড়াতাড়ি করে করে দিচ্ছি, একটু আমি মানে কি স্পিড বাড়িয়ে দিয়েছি। চাটা আমার কমপ্লিট হয়ে গেল। ঘড়ির কাঁটা প্রায় সাড়ে দশটা বাজে। তো চাটা খাওয়ার পরে আমিও চা খেলাম। চা খাওয়ার পরে আর এদিকে প্রেশার কুকার খুলে এই দেখো গরম গরম আলু সেদ্ধ ভাত আর পটল দিয়েছি, তো এটা বের করে নিচ্ছি।
তাড়াতাড়ি করলাম। আলু সিদ্ধ, পটল সিদ্ধ। মাসের শেষ, সব কিছু শেষ হয়ে গেছে। হ্যাঁ, তো এখন এই দিয়ে একটু দিয়ে চালাচ্ছি। আর আমার কালকে এই কাঁকড়া কাটতে গিয়ে হাতে এমন বিঁধেছে, এখানে প্রচুর ব্যথা। তো বন্ধুরা এই পটল সিদ্ধ আর আলু সিদ্ধ একসঙ্গে মাখিয়ে দিলাম, খেয়ে বাবু সোনা স্কুলে যাবে। আমরাও তাড়াতাড়ি করছি। আজকে চার তারিখ, এই হাতে লাগছে তবু জানিস। এই দেখো আমাদের টুকু সোনা এখন রেডি হয়নি, ওর পরীক্ষা আজ থেকে। টুকু সোনার জন্য পরীক্ষা, পরীক্ষার জন্য এত তাড়াতাড়ি। আচ্ছা আচ্ছা সোমবার আজকে, তো সকালবেলা ও আলু সেদ্ধ ভাত খেয়ে ভালোবাসে, তার সাথে ডিম হলে ভালো হয়। আজকে হচ্ছে সোমবার বলে কিছুই দেওয়া হবে না। এই দেখো ভাত সাজিয়ে নিলাম, দিয়ে ও খেয়ে দিয়ে স্কুল যাবে। চলো খুব সুন্দর করে লবণ দিয়ে মাখিয়ে দিই। এখানে এটা একটু রেখায় তো বাবা, এটা রেখায়। হ্যাঁ, মার আসতে তো দেরি হবে না। হুম, তুই কি খাচ্ছিস এখন?
বিস্কুট বিস্কুট।
হুম, বিস্কুট। এই হাতে আমার না বিঁধেছে, ব্যথা করছে রে টুকু, জানিস।
কি করছে কাঁকড়া ইটা ই হচ্ছে, হিলছে, হিলছে খালি।
হুম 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 হ্যাঁ ব্যথা করছে। নে, লবণ লাগবে নাকি বলবি? লাগবে
বেশি লবণ হয়ে গেছে।
তাই বেশি? তাহলে তো একটু ভাত মাখালেই হয়ে যাবে। দাঁড়া দাঁড়া আমি দিচ্ছি। হ্যাঁ ওটাতে লবণ একটু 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 বেশি, এবার লবণ একটু ভাত দিয়ে আর একটু একটু মাখিয়ে দিয়েছি। হুম হুম এরকম দলা পাকা দিয়ে পাকিয়ে দিলে বাচ্চারা খেতেও ভালোবাসে সুন্দর করে। চলো একটু পরে বাদে দেখা হচ্ছে। আমার টুবু সোনা খাক ততক্ষণ, স্কুল যাওয়ার জন্য রেডি হচ্ছে। সোনা রেডি স্কুল যাওয়ার জন্য, আমিও রেডি। দেখো বন্ধুরা, আজকে পরীক্ষা, আজ থেকে ওর পরীক্ষা। গোজু সোনা বলে দে বন্ধুদেরকে আজকে আমাদের পরীক্ষা। দেখেছো দেখেছো বন্ধুরা? তা আমিও রেডি বন্ধুরা, চলো দেখাই তোমাদের। দুজন অপেক্ষা করছে, ওরা গাড়িতে করে যাবে।
বন্ধুরা, এখন এখানেই শেষ করছি। নেক্সট ব্লগের জন্য তোমরা একটু অপেক্ষা করো।